আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে আপনারা যে কোনো বশীকরণের কাজ করতে পারবেন, আবার যে কোনো বিচ্ছেদের কাজ করতে পারবেন। কারণ এটা একটা রাজমোহিনী তাবিজ। এটা বশীকরণ, বিচ্ছেদ, বান মারা সকল ধরনের কাজ করতে পারবেন, নিজের শরীর বন্ধ করেও রাখতে পারবেন এই তাবিজের মাধ্যমে। আর কেউ যদি আমাদের কাছে ল্যাংটা তাজ সলেমানি একটা পুরাতন কিতাব নিতে চান, তাহলে এই কিতাবটি আমরা বিক্রি করে ফেলবো। এই কিতাবের মূল্য মাত্র 15,000 টাকা। কিতাবটি হলো 800 পৃষ্ঠা এবং কিতাবটি 3 খণ্ড। আর এই কিতাবটি আমরা 15,000 টাকা হলে বিক্রি করে ফেলবো। তবে কিতাবটি আমরা সরাসরি বিক্রি করব না। যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তাহলে কিতাবটি নিতে পারেন। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিবেন। আর আপনি যে ঠিকানা থাকেন, ওই ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটি পাঠিয়ে দিব। গ্যারান্টি সহকারে আপনারা কবিরাজি লাইনের বা তান্ত্রিক লাইনের কাজগুলো করতে পারবেন। তো এই কিতাবটি যারা যারা নিতে চান, একদম পুরাতন কিতাব, কোনো মূলামূলি করবেন না। কেউ যদি নিতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা টাকা পাঠিয়ে দিলে আমরা কিতাবটি পাঠিয়ে দিব। যে কোনো কাজ কিতাবটা দিয়ে করতে পারবেন। কিতাবটি একদম পুরাতন, আদি আসল অরিজিনাল 500 বছরের আগের কিতাব। এবার আসেন এই নকশাটি। আপনারা যদি পাওনা টাকা আদায় করার কাজ করতে চান বা জুয়া খেলার কাজ করতে চান, মানে তাবিজটা একটা রাজমোহিনী তাবিজ। একটা রাজমোহিনী তাবিজ দিয়ে সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে করা যায়, এটা আপনারা জানেন কিনা সেটা আমি জানি না। তো এই তাবিজটি দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। যেমন আপনি বিচ্ছেদের জন্য জোর কবরের মাঝখানেও কাটতে হয়, পাওনা টাকা আদায়ের জন্য গাছে লটকাইতে হয়, এবং শত্রুকে বান মারার জন্য শিং মাছের গলায় বান দিয়ে নদীতে ছাড়তে হয়। তাহলে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। নিজের শরীর বহন করার জন্য নিজের সাথে ব্যবহার করবেন। এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার পিতার নাম। আর যদি মানুষের জন্য করেন, এখানে শত্রুর নাম, শত্রুর পিতার নাম দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।